Good morning, back to my channel RakhiBiju Lifestyle. তো দেখো স্নান করে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার তো অল্প তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে সোনুর স্কুলে যাই নাই, কেন কি অনেক দিন পর বাড়িতে থাকলাম, যেহেতু অনেক কিছু কাজ আছে, কাপড় টাপড় ধোয়া সব ধুয়ে টুয়ে একদম চলে আসলাম স্নান করে পূজা দেওয়া। তখন যাই চাটা বানাই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
ফাইনালি দেখো চাটা খেয়ে সকালের কিছু খাবার ছিল এটাও একদম খেয়ে টেয়ে চলে আসলাম। আর বলতে সোনুর পাপা বাজারে গিয়েছে, তো বাজারটা যে আনলে রান্না বসাবো, আর কী রান্ধি না রান্ধি অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তখন যাই আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
এখানে আমি দুধটাও গরম করে নিয়েছি। আর যেহেতু আমার বাজারও চলে আসলো, বাজারে আছে আছে কি দেখো লাই শাক, এটা শালগম, তারপরে আছে গাজর, ফেসবিন, আর এটা আছে চাউল, আর এখানে বাটার, পেঁয়াজ। যেহেতু আজকে ফ্রাইড রাইস খাবে সোনুর পাপা বলছে, তার জন্য। আর সাথে আছে খাসির মাংস। তো রান্না টান্দা করি, তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি।
তো ফাইনালি দেখো এখানে মাংস মাংস রেডি, এখন মাখা হচ্ছে। তো মেখে এই দেখো মাংস বসালাম,
মাংসটা বসায় দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা, যেহেতু আজকে ফ্রাইড রাইস বানাবো, তো এই ফ্রাইড রাইসের জন্য আগে ভাতটা করে নিচ্ছি, তারপর ফ্রাইড রাইসটা বানাবো। এদিকে দেখো মাংস কষানো হচ্ছে, এদিকে কাজু কিশমিশ ভিজানো হয়েছে, আর এখন অবধি গাজরটা আর ফেসবিনটা কাটিয়ে নিয়ে কেটে নিব, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, যেটাতে আমি ফ্রাইড রাইসটা বানাবো এটা। এদিকে মাংস কুকারে মানে নিয়েছি, মাংস হয়ে গিয়েছে। তারপরে আছে দেখো এই তো ফ্রাইড রাইসটা বানাবো, তার জন্য ফেসবিন গাজর কেটে রাখলাম, এটা বেগুন ভাজা করব। আর এদিকে স্যালাডের জন্য রেডি, এদিকে আমার কাজু কিশমিশ তো সব কিছু কমপ্লিট রেডি হয়ে গেছে। এখন এটা বানাই। আর সবাইকে বলি শুভ দুপুর, তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
তো ফাইনালি দেখো এখানে ফ্রাইড রাইসটা বসাচ্ছি, যেহেতু সোনুর পাপা। তো ফাইনালি দেখো এখানে আমার ফ্রাইড রাইস হচ্ছে। আর যেহেতু সোনুর পাপাকে বলছি আমাকে একটু ভিডিওটা শ্যুট করে দাও, যেহেতু আমি কাজ করছি। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা সোনুর পাপাই আমাকে করে দিচ্ছিল। আর এদিকে দেখো আমার এই বলতে বলতে রান্না কমপ্লিট চলে এসেছে।
শুভ সন্ধ্যা। তো তোমরা কি করছো? এই দেখো সোনু ঘুমিয়ে আছে, এই দেখো। তো আমি এখন চা খাবো, চাটা খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা করছি।
ফাইনালি দেখো চাটা খেয়ে সোনুকে একটু চুল টুল বেঁধে দিচ্ছি, ভাবছি যে ওকে একটু ভিডিও করি, ও পুরো পোস্টে আছে দেখো। তো ওইদিকে কথা বলতে বলতে ভিডিও শ্যুটও হয়ে গেল। তারপরে চলে গেলাম আমি কাপড় গুছাতে, যেহেতু কালকে অনেকগুলো কাপড় টাপড় ধুয়েছি, এগুলো সব একটা একটা করে সব ভাঁজ করছি। যেগুলো ঘরের তো ঘরে রাখবো, আর যেগুলো মানে রাখার তো এগুলো লক আলমারিতে রাখবো। তো কীভাবে যে আজকে সারাটা দিন কাজ করতে করতে চলে গেল আর কি বলবো তোমাদের বলার মতনই নেই। অনেকটাই কাজ ছিল, যেহেতু অনেক দেরিও হয়ে গেছিলো আজকে দুপুরে রান্না খাওয়া করতে করতে আমার, কেন অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, ধুয়ে মেলে টেলে আস্তে আস্তে ঠাকুর সেবা দিতে দিতে অনেকটাই আজকে আমার দেরি হলো।
তো কথা বলতে বলতে আমি ভাবলাম যে না, ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করি, আর এদিকে আমার কাপড়গুলো কমপ্লিট ভাঁজ করা হোক। তো কীভাবে কীভাবে সারাদিনটা কাটলাম কাটালাম এটাই তোমাদের সাথে কথা বলতে বলতে কাপড় গুছানো আমার কমপ্লিট হয়ে গেল, দেখতেই পারছো। আর এদিকে শুনু মোবাইলও দেখছে, তো ভাবলাম যে আমি একটু ভিডিওটা করিনি। এই দেখো শুনু এদিকে মোবাইল দেখছে, আমি একটু বসে টিভি দেখছিলাম। তো ঘট কোনো মানে ছটপট করে মনে পড়লো যে একটু ভিডিওটা শ্যুট করি, তো করে নিলাম। তো দেখো।
হাই ফ্রেন্ডস, তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে একদম সমস্ত কাজটা শেষ। তো সারাদিনের যত কাজ আছে সব করলাম, করে টোরে এখন যাই বিছানা করে সোনুকে ঘুম পাতাই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো আবার কালকে দেখা হবে। রাত্রেটা সবারই হাসি খুশি কাটুক।